আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন গরীব সাহাবী ছিলেন। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ সম্পদ তেমন কিছু ছিলেন না, বাড়ি ঘর তেমন ছিলেন না, চেহারা সুন্দর ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া জুলাইবিব, তুমি তো মুসলমান হয়ে গেছো, অনেক দিন হয়ে যাইতেছে, বিয়ে কি করা লাগবে না? কি করা লাগবে না? তোমার কি বিয়ে করার কি দরকার হয় না? এক কথা বলার পর আবার যখন আল্লাহর নবী যখন বললেন, কি ব্যাপার জুলাইবিব, বিয়ে করবা না? এখন বলেন তো, কোনো সন্তানকে যদি বলে, কোনো বন্ধু বান্ধব যদি বলে, কি ব্যাপার বন্ধু, আমি তো বিয়ে করছি, তুমি বিয়ে করবা কখন? বলে না? এক বন্ধু যদি বিয়ে করে আর এক বন্ধু যদি একটা হয়, বলে না যে ভাই কখন বিয়ে করবা? ঠিক তেমনটি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাকে যখন তৃতীয়বার বললেন, জুলাইবিব কি বাবার বিয়ে কি আসলে করবা না নাকি বলো, কোনো সমস্যা আছে নাকি তোমার? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো চেহারা অত সুন্দর নয়, আমার তো বাড়ি নাই, আমার তো গাড়ি নাই, অত অর্থ সম্পদও নাই, কে আমাকে আছে বিয়ে দেবে? কে আছে আমাকে বিয়ে দেবে? এখন আপনারাই বলুন তো, এখানে যদি কোনো বেকার ছেলে থাকে আর যদি কোনো ধনী কিংবা সুন্দরী মেয়েকে যদি বিয়ের প্রস্তাব দেয়, দেবে নাকি বলেন? দেবে? কেন দেবে না? কারণ কি? সবাই চায় যে আমার মেয়ে একটু শান্তিতে থাক, আমার বোন একটু শান্তিতে যাক, এই জন্য বেকার ছেলে দিয়ে কিন্তু বিয়ে দিতে চায় না। তো ঠিক তেমনটি ভাবে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে আমার সঙ্গে বিয়ে দেবে? এই কথা বলার পর আল্লাহ নবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, জুলাইবিব চলে যাও মদিনায়, অমুক প্রান্তরে অমুকের নামে অমুক সাহাবীকে যে বলবা আল্লাহর নবী আমাকে আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, আপনার সুন্দরী কন্যার সঙ্গে আমাকে বিয়ে দিতে বলতেছেন। এখন বলেন তো, কোনো সন্তান যদি কোনো সন্তানকে যদি কোনো রাষ্ট্রপতি কিংবা যদি সরকার যদি আসে, যদি কোনো সন্তানের সাথে দেখা করে, তাহলে তাহলে তার বাপ মায়ের আনন্দ হয় না কি বলেন? আনন্দ হয় না? এখানে যদি ধরেন কোনো সরকার যদি এখানে আসে, তাহলে সবাই মনে করে যে আমাকে এখানে কে যেন এসেছে, সরকার এসেছে, কি বলে না? আর তাই যদি সুপারিশ করে তাহলে চাকরি হবে না চলে যাবে? চাকরি হবে না। কোনো এমপি যদি সুপারিশ করে যে আমার গ্রামের অমুক ছেলেরা ভদ্র মেধাবী, এখানে চাকরি আপনি দিয়ে দেন, লেখতে দেরি হবে, চাকরি দিতে দেরি হবে না। কি ভুল বললাম?
কি ভুল বললাম?
তো ঠিক তেমনটি ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কোথায় চলে গেলেন? সাহাবীর বাড়িতে। যাবার পর বাড়ির দরজায় খটখট করে শব্দ করলেন। দরজায় যখন করাঘাত করলেন, এই দরজায় করাঘাত করার পর সাহাবী বাড়ি থেকে চলে আসলেন। আসার পর বলতেছে, কি বাবা তুমি কেন এসেছো বলো? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমার নবী আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে আপনার মেয়ের সঙ্গে আমাকে বিবাহ দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। এই কথা যখন বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তো হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। কারণ আমার যেই মেয়ে যে এত সুন্দরী, এত রমণী, তাকে আল্লাহ নবী এমন একটা ছেলে পাঠিয়ে দিয়েছে যার চেহারাও তেমন ভালো নয়, যার বাড়ি নাই তেমন ঘর নাই, এই সাহাবীকে তো পাঠিয়ে দিয়েছে, এখন কি করা যায়? বলতেছে তুমি এখানে থাকো, আমার বাড়িয়ালির সাথে আমরা কথা বলি। এখন তো আমরা পুরুষ যারা আছি, যাদের বাড়িতে বউ আছে তারা বউয়ের কাছে বন্দি। আমার তো বউ নেই, তাই আমি এখন তো বলতে পারবো না যে আমার বউয়ের কাছে আমি বন্দি। কি ঠিক না? আপনি যতই দুনিয়াতে অন্য জায়গায় হুজুর হন, বউয়ের কাছে কিন্তু আর হুজুর হুজুর আছে। আপনি বাড়িতে যতই আপনি দাবি করেন মেম্বার, এমপি, চেয়ারম্যান, বউয়ের কাছে গেলে সোজা। যদি বউ বলে যে ভাত রানবো না, দেখো কিছু করতে পারবেন? কারণ মেয়ে মানুষ এমন একটা জাতি, বেশি শাসন করবেন ভাঙ্গে যাবে। কি হয়ে যাবে? ভাঙ্গে যাবে, নষ্ট হয়ে যাবে। এবার ওই সাহাবী বলতেছে, আমার বউয়ের কাছ থেকে শুনিয়ে সে রাজি কিনা। যখন এই কথা বললেন, তারা স্বামী স্ত্রী যখন একে অপরের সঙ্গে কথা বলতেছেন, সাইডে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেই মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন, সাইডে থেকে ওই মেয়ে শুনতেছিলেন। এখন যদি বলেন তো কোনো এই বর্তমান সময়ে যদি একটা ছেলে একটা মেয়েকে যদি ভালোবাসে, আর ছেলে যদি কোনো তার বাড়িতে যদি প্রস্তাব নিয়ে যায় যে আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই, আমি আপনার মেয়েকে বিবাহ করব, তাহলে বাড়ির সাইডে এক সাইডে থেকে কিন্তু তার ভালোবাসার মানুষ কিন্তু দেখে আসলে বাপ মা রাজি হয় কিনা দেখি আগে। কি হয় যে বাপ মা আগে রাজি হয় কি না এটা শোনে। তো ঠিক তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী মেয়ে শুনতেছিলেন। এক পর্যায়ে যখন তারা বলে দিবেন, আমার মেয়েকে তোমার সঙ্গে আর আমরা বিবাহ দিতে পারবো না, কারণটা কি? তোমার তো কিছুই নেই, অর্থ সম্পদ নাই, চেহারাও তেমন ভালো না। ওই সময় তখন আল্লাহ নবী সাহাবীর ওই মেয়েটা বাড়ির দরজা থেকে চলে আসলেন। আসার পর ডাকতে বলতেছে, বাবা আপনার কাছে যেই সাহাবীকে এমন একজন মানুষ দুনিয়াতে থেকে পাঠিয়ে দিয়েছে, যেই মানুষটা আপনার কাছে আমার জন্য বিবাহ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছে, বাবা ভালো করে শুনে রাখো, আজকে যদি এই সাহাবীকে যদি আমরা ফেরত দিয়ে দিই, আল্লাহ না করুক যখন আমরা কিয়ামতের ময়দানে উঠব, আল্লাহ নবী যখন আমাদেরকে যদি বলে দেয় যে তোমাদের কাছে এই সাহাবীকে পাঠিয়ে দিয়েছিলাম যে মেয়েকে বিয়ে দাও, তোমরা বিয়ে দাও নাই, আমার কথা অমান্য করেছো। যেই রকম ধরেন দুনিয়াতে কোনো মানুষ যদি কি করেন, কোনো সন্তান যদি বাবার কথা যদি অবাধ্য হয়ে যায়, বাপ মা যদি বলে এই মেয়েকে বিবাহ করা যাবে না, যদি বিবাহ করা হয়ে যায় তাহলে বাপ মাও কিন্তু মন খারাপ করতেই পারে, এটাই স্বাভাবিক, ঠিক না? এটাই কিন্তু স্বাভাবিক। ওই মেয়ে বুঝাইতে চাইতেছে, বাবা আমরা যদি এই সাহাবীকে যদি ফেরত দিয়ে দিই তাহলে আমরা কিয়ামতের ময়দানে কি হিসাব দেবো, কি উত্তরটা দেবো বলো? এবার ওই মেয়েকে কি করলেন, ওই সাহাবী বিবাহ দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। ওই সাহাবী আনন্দ আত্মহারা হয়ে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। যাওয়ার পর কি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তারা তো রাজি হয়ে গেছে আমার সাথে বিবাহ দেওয়ার জন্য। এই ঘটনা বলার উদ্দেশ্য হয়ে গেল যে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠিয়ে দিয়েছিলেন, সেই ইমানদার মুত্তাকি এই জন্য পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু বর্তমান আমাদের যেই জামানা, যে সময় আমরা আজকে ইমানদার মুত্তাকি ভালো ছেলে দেখি না, দেখি আমরা কে সরকারি চাকরি করে, এটা আর কোনো ব্যাপার না আমার সাথে, কি করে সরকারি চাকরি। তাহলে তারা ইসলামের জন্য কি আত্মত্যাগ করেছিলেন? এখন আমরা দুনিয়াতে আমাদের যাই যার মন চাই তাই আমরা তাই করে যাই। ভালো করে শুনে রাখেন, আল্লাহ পাক কিন্তু এই জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জান এবং মালকে ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। আমার পাশে যে হুজুর বলে আছে, কিছুক্ষণ আগে বলেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইমানদার মুত্তাকির জান ক্রয় করেছে জান্নাতের বিনিময়ে। দুইটা জিনিস, কয়টা? একটা জান, একটা মাল, দুইটাই মানুষের কাছে সবচাইতে প্রিয়। আপনার যদি জান না থাকে, বাড়িয়ালি কি ঘরে রাখবে? কি রাখবে? কেউ যদি মারা যায়, যে বইয়ের সাথে চল্লিশ বছর তিরিশ বছর কিংবা নতুন কয়েকদিন বিয়ে করছেন, এক বিছানায় একই ছাদ একই ঘরে আছেন, যখন অন্তর থেকে শরীর থেকে রূহটা বের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ওই বই আপনার কাছে থাকবে না, ভয় করবে যে মরাকে আগে মাটি দিয়ে আসে। কি বল বললাম? অথচ আজকে আমাদের যে হুঁশ জ্ঞান আমাদের কোনো মাথায় ঢোকে না।
অথচ ভালো করে শোনেন, একটা বেঈমান যখন মারা যাবে তার পাঁচ জায়গায় তার শাস্তি হবে। কয় জায়গা বলেন? একজন গুনাহগার বেঈমান নাফরমান যখন মারা যাবে পাঁচ জায়গায় হবে শাস্তি। এক নম্বর হইতেছে যখন তার মৃত্যু হবে আজরাইল আসবে, দ্বিতীয় জায়গায় হইতেছে কবর, তৃতীয় জায়গায় হইতেছে কিয়ামতের ময়দান, চতুর্থ নম্বর হইতেছে পুলসিরাত, আর পঞ্চম নম্বর হইতেছে জাহান্নাম। কয় জায়গা বলেন? পাঁচ জায়গায় শাস্তি হবে। এখন বলেন মুত্তাকি ইমানদার যারা হবে এই সেম পাঁচ জায়গায় তারা শান্তি পাবে। এখন আমি আপনাদেরকে যা বোঝাইতে চাইতেছি, একটা গুনাহগারের মৃত্যুর কষ্ট কেমন হবে ভালো করে বোঝেন মুসলমান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন ইমানদার নয় একজন বেঈমান মুত্তাকির কাছে যখন একটা মালাকুল মাউত যখন চলে আসে, ভালো করে শোনেন মুসলমান, এই বেঈমানের কাছে যখন আজরাইল আসে তার ভয়ে তার শরীরটা থরথর করে কাঁপতে থাকে, আসমানের দিকে দুইটা চোখ উল্টাইতে থাকে আর বলে, আত্মীয় স্বজন বলে যে বাবা পানি খাবে, বাবাকে পানি দাও। কিন্তু বাবার মুখের মধ্যে পানি দেওয়া হয়, কিন্তু গলা দিয়ে তো আর নামে না, ঠিক না? কারণ সারা জীবন সুদ খাইছে, সারা জীবন বেপর্দায় চলেছে, সারা জীবনে ইমান আমলে কোনো খোঁজ খবর নাই। তাহলে এখন বলেন সে কিভাবে মরবে? ইমানদার হয়ে মরবে না বেঈমান হয়ে মরবে? কি হয়ে মরবে? বেঈমান হয়ে মরবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই বেঈমানদের যখন মৃত্যুর আযাব যখন দেখতে পায় কি পরিমাণ কষ্ট হয়, ভালো করে শোনেন মুসলমান। যখন তার আজরাইল যখন তার সামনে চলে আসে তার শরীরটা গরম হয়ে যায়, এমন হয়ে যায় যে সেই ভয়তে পেশাব পায়খানা করে ফেলে দেয়, ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তিনশত মানুষ যদি কোনো মানুষকে, জীবিত মানুষকে ধারালো তরবারি দিয়া যদি আঘাত করে, যে পরিমাণ কষ্ট হবে, এর চাইতে কঠিন কষ্ট হবে ওই বেঈমান গুনাহগার যখন আজরাইল মালাকুল মউতকে দেখতে পায়। এটা হইতেছে তার মৃত্যুর শাস্তি। মৃত্যু যখন হয়ে যায়, মৃত্যু হবার পর তাকে গোসল করানোর পর যখন তাকে যখন মানুষ চারটা মানুষ কি করে, এই চারটা মানুষ যখন তাকে কাঁধের উপর লাই, ঘাড়ের উপর লওয়ার সঙ্গে সঙ্গে ওই বেঈমান এই মুসলমান কি করতে থাকে, কান্না করতে থাকে। কারণ কি, এখন যদি আমাদের সামনে যদি আগুন জ্বালানো হয়, কেউ কি আমরা চাবো যে আগুনে লাফ দিই? চাবো কেউ? কেউ আমরা চাবো না আগুনে লাফ দিই। তো ঠিক তেমনটি ভাবে ওই বেঈমান নাফরমান এই গুনাহগার কি করে যায়, ভয় করে আর থর থর করে কাঁপে, আমার কি এখন হবে। ওই গুনাহগারটা কান্না করতে থাকে। এক পর্যায়ে যখন তাকে যখন কবরস্থানে গোরস্থানে নিয়ে যাওয়া হয়, গোরস্থানে নেওয়ার পর যখন তাকে যখন দাফন করার জন্য কবরে যখন তিনজন মানুষ যখন নামে, আর নামানোর পর যখন বলে ভাই লাশটা এখন হাতের উপরে দিয়ে দাও। এ মুসলমান ভালো করে শুনে নেন, দুনিয়াতে আমাদের কেউ আপন নয়, দুনিয়াতে আমি এসেছি একাই, আপনারাও এসেছেন একাই, যেতেও হবে আবার একাই। মাঝখানে দুনিয়াতে আপনি যা করবেন, যদি নেক আমল করেন তাহলে সে অনুযায়ী আপনি ফল পাবেন, আর যদি বদ আমল হয়ে যায় ভাই, একটা বার চিন্তা করে দেখেন কি আযাব হবে, সেখানে তো কোনো মানুষ নাই সাহায্য আমাদের করবে। দুনিয়াতে আজকে আমরা দলের দলের আমরা মাধ্যমে ফাঁসির রায় থেকে মুক্তি পাই। দুনিয়াতে আজকে আমরা টাকার শক্তিতে আমরা ফাঁসির রায় থেকে মুক্তি পাই। দুনিয়াতে আত্মস্বজনের কারণে আমরা যে কোনো বিপদ থেকে রক্ষা পাই। হে মুসলমান, একবার চিন্তা করে দেখো, যখন তোমাকে কবরে নামানো হবে, সাড়ে তিন হাত মাটির নিচে দাফন করা হবে। এই সাড়ে তিন হাত মাটির নিচে দাফন করার পর কে আছে তোমাকে সাহায্য করবে? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন দাফন দেওয়া হবে, একজন সাহাবী বলতেছেন, ভাই খবর তুমি জানো নাকি তোমার ভেতর কি আসবে? একবার দুইবার নয়, তিনবার যখন বলা হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবানটা খুলে দিলেন। আর কবর ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি যাই হও না করো, আমি এমন একটা ঘর, আমি মুহাম্মাদের কন্যাকেও চিনি না, আলীর স্ত্রীকেও চিনি না, হাসান হোসেনের স্ত্রীকেও চিনি না, এখানে আমি চিনি তাকে যাই দুনিয়াতে ঈমান এবং আমল আমার কাছে নিয়ে আসতে পারবে তাকে। আল্লাহু আকবার। কবর এটা বলল যে আমি কাউকে চিনি না, অথচ আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নিজ কন্যা ফাতেমাকে দাফন করা হইতেছে। তাহলে তারা কি ছিলেন? তাদের সময় যদি বলে কবর আমি কাউকে চিনি না, তাহলে সেই তুলনায় আমরা কোথায় বলেন? আজকে আমরা মুয়াজ্জিন আজান শুনে ভালো করে ঘুম পারি, এক কাপ চার একটা বিড়ির পেছনে আমরা দৌড়াই। রমজান মাস আছে, আর কিভাবে আমরা ঘর লাগে দিয়ে পর্দা করে আমরা খাবার খাই, তাই তাই না? তাহলে কবর বলতেছে ভাই আমি কাউকে চিনি না। যখন কবরে নামানো হবে বেঈমানকে, এই বেঈমানকে যখন দাফন করানো হবে, দাফন করানোর পর কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরে যখন কি করবেন, এই কবরে যখন সওয়াল জবাব নেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাবেন।
পাঠানোর পর আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে পাঠাবেন, পাঠানোর পর যখন তিনটা প্রশ্ন করা হবে, কয়টা বলেন? তিনটা প্রশ্ন করা যখন হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা। এখন বলেন এই তিনটার উপর আমরা কয়জন আছি? আমরা যে মুসলমান দাবি করেন, বলেন মান রব্বুকা, রবের কাজ করি নাকি? নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল খাবারের কোনো খবর নাই মুসলমান। আবার বলি মান দীনুকা, নিজের ইসলাম, যে ইসলামের যে কাজ সেই বিষয়ে আমাদের জ্ঞান থাকলেও মানি না। তিন নম্বর হইতেছে যে নবী, যে আমরা বলি মান নবিউকা, তোমার নবীকে, এখানেও তো আমরা সুন্নত মানি না। এই তিনটা প্রশ্ন যখন করা হবে, যখন বলবে লা আদরি, আমি কিছু জানি না, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেবেন, এই ফেরেশতারা, আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দেবেন, ও আমার ফেরেশতারা, এই গুনাহগারকে এই জাহান্নামে কি আগুনের পোশাক পরিধান করে দাও। কি করে দাও? জাহান্নামের পোশাকটা পরিধান করে দাও। শুধু তাই নয়, এই জাহান্নামী এই গুনাহগার ব্যক্তির কবরের ওপর আগুনের বিছানা বিছিয়ে দাও। শুধু তাই নয় মুসলমান, ভালো করে শুনেলেন, তিন নম্বর যেটা হইতেছে যে এই গুনাহগারের কবরের সঙ্গে জাহান্নামের একটা দরজা বানিয়ে দাও।